আলহামদুলিল্লাহ, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। চারদিকে খুশির বন্যা। এটা শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, সারা পৃথিবীতে একটা নজির হয়ে থাকবে। এটা আল্লাহর খাস রহমত ছাড়া কোনো হিসাব নিকাশে মেলে না। এটা হওয়ার কথা ছিল না, এটা আল্লাহর খাস রহমত।
তবে খুবই সিগনিফিক্যান্ট কয়েকটা বিষয় জানা গেছে। এইভাবে কি ঠিক ছিল, নাকি হঠাৎ করে এমন কোনো পরিস্থিতি তৈরি হলো জরুরিভাবে সেখানে গেলেন?
একাত্তরের পরে এই চুয়ান্ন বছরের ভিতরে সবচাইতে বিজয়ের দিন হলো আজকের দিনটি, কারণ এর চাইতে বড় বিজয় এখন ফাঁসবে ভারত সহ ইসরায়েল সহ যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সবারই এখন আমল নামা বের করা হবে।
বিএনপির সালাউদ্দিন, বর্তমানে রয়ের নিযুক্ত, ভারতের নিযুক্ত সালাউদ্দিন আহমেদ রয়ের একটা অ্যাসাইনমেন্ট নিয়েছে দুই তিনটা কাজকে কন্ট্রোল করার জন্য। আপনারা শুনলে অবাক হবেন, এ কথাটা এখনো গোপন রেখেছে। মীর জাফর ওয়াকারুজ্জামান উনি কনভিক্টেড হবে, উনি আসামি হবে, কারণ ওইসব মামলায় উনি আসামি।
পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাংলাদেশ এক অভূতপূর্ব অর্জন করেছে খলিলুর রহমানের দায়িত্ব নেওয়ার পর থেকে, যেটা অন্য কেউ কোনো অতীত পররাষ্ট্র মন্ত্রী বা অ্যাডভাইজার অর্জন করতে পারেনি, সেটা তিনি অর্জন করেছেন। সেটা হলো
ফরিদপুরে ভাঙ্গায় বিশেষ অভিযান চালিয়ে ফরিদপুর চার আসনের সংসদ সদস্য নিক্সন চৌধুরী গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ভাঙ্গা উপজেলা সহ পৌর এলাকায় গত কদিন ধরেই অভিযান চালানো হয়।
জাপানের টোকিওর উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দর থেকে যাত্রা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এর মধ্য দিয়ে বাংলাদেশ জাপান সম্পর্ক আরো গভীর ও কৌশলগত স্তরে নিয়ে যাওয়ার সম্ভাবনার দরজা খুলে গেল। প্রধান উপদেষ্টার চার দিনের এই সফরে সই হতে যাচ্ছে সাতটি চুক্তি ও সমঝোতা স্মারক।
যারা নির্বাচনের রোডম্যাপ না পেয়ে হতাশা ব্যক্ত করছে তারা সন্ত্রাস বা চাঁদাবাজের জন্য হতাশ নয়। দর্শক, মন্তব্যটি করেছে জামাতের নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। প্রিয় দর্শক, এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, আপনারা এই মন্তব্যটির সাথে একমত কিনা? অর্থাৎ যারা সবসময় নির্বাচন চাচ্ছে তারা কিন্তু চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলছে না বা সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলছে না। দর্শক, যদি এই বিষয়টি বা এই মন্তব্যটির সাথে আপনারা একমত হয়ে থাকেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে একজন বিশ্লেষক বলেছেন বিএনপির নেতা জনাব সালাউদ্দিন আহমেদ রয়ের খাস এজেন্ট এবং এই মুহূর্তে ভারত অর্থাৎ র থেকে তাকে তিনটি দায়িত্ব দেওয়া হয়েছে, যে দায়িত্বগুলো এই মুহূর্তে তিনি পালন করছেন। দর্শক, কি সেই দায়িত্ব যেটা এখন পর্যন্ত কাউকে জানতে দেয়া হয়নি, সেটি আশা করছি আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এবং আপনি আসলে ঠিক কি মনে করছেন, আপনারও আসলে মনে হচ্ছে কিনা যে আসলেই জনাব সালাউদ্দিন আহমেদ রয়ের খাস এজেন্ট, সেটিও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে জনাব সালাউদ্দিন আহমেদকে কেন্দ্র করে জ্যাকব মিল্টন ঠিক কি কি তথ্য ফাঁস করেছে, অর্থাৎ তিনি ঠিক কি কি দায়িত্ব পালন করছে রয়ের এজেন্ট হিসাবে, সেগুলো দেখে আসি এবং পরবর্তীতে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজও আপনাদের দেখাবো।
বিএনপির সালাউদ্দিন বর্তমানে রয়ের নিযুক্ত, ভারতের নিযুক্ত সালাউদ্দিন আহমেদ রয়ের একটা অ্যাসাইনমেন্ট নিয়েছে দুই তিনটা কাজকে কন্ট্রোল করার জন্য। এই মুহূর্তে বাংলাদেশে যদি পিলখানা বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হয় এবং জুলাই আগস্ট হত্যাকাণ্ডের যদি সুষ্ঠু তদন্ত হয় এবং আয়নাঘরের উপরে যদি সুষ্ঠু তদন্ত হয়, আপনারা শুনলে অবাক হবেন, এ কথাটা এখনো গোপন রেখেছে মীর জাফর ওয়াকারুজ্জামান, উনি কনভিক্টেড হবে, উনি আসামি হবে, কারণ ওইসব মামলায় উনি আসামি। পিলখানা হত্যাকাণ্ডে উনি আসামি হবেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে উনি আসামি হবেন এবং আয়নাঘর প্রকল্পে উনি আসামি হবেন। এখন ওনারা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার প্রেসার দিচ্ছেন যে ইলেকশন দেন, ইলেকশন দেন, কেন জানেন? জেনারেল ওয়াকারকে এই তিনটা অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওনার নামটা যেন বাদ যায়, হাসিনার নামটা যেন বাদ যায়, মুজিব ফ্যামিলির লোকগুলোর নাম যেন বাদ যায়, ভারতের তথাকথিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামটা যেন বাদ যায়, অজিত দোভালের নামটা যেন বাদ যায়, রয়ের নামটা যেন বাদ যায়। বিক্রম মিশ্রি ওয়াকারুজ্জামানের সাথে এই কথাগুলো বলেছে। সালাউদ্দিন এবং মির্জা ফাক এবং গোরখুদক আব্বাস এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, আমানুল্লাহ আমান, আব্দুল আউয়াল মিন্টু, সালাউদ্দিন, এরা সবাই এগ্রি করেছে নির্বাচন হলে বিএনপি যদি সরকার গঠন করে, বিএনপি ওয়াদা করেছে জেনারেল ওয়াকারের নাম বাদ দিবে, বিএনপি ওয়াদা করেছে হাসিনা এবং শেখ পরিবারের সবার নাম বাদ দিবে, তাপসের নাম বাদ দিবে, ওবায়দুল কাদেরের নাম বাদ দিবে। তো এখন ওয়াকার চিন্তা করছে বিএনপি কে যে কোনো মূল্যে ক্ষমতায় আনতে হবে, তার নামটা যেন এসব হত্যাকাণ্ড মামলা থেকে তার নামটা যেন বাদ যায়। হঠাৎ করে তারা ওয়াকার ডক্টর মোহাম্মদ ইউনূসের অথরিটিকে চ্যালেঞ্জ করলো। কেন চ্যালেঞ্জ করলো দর্শকবৃন্দ? তারা বলছে করিডোরের কথা, যে এই ওয়াকারের চোখের সামনে থেকে রাস্তায় করিডোর দিয়েছে, বিমান পথে করিডোর দিয়েছে, জল পথে করিডোর দিয়েছে, আকাশ পথে করিডোর দিয়েছে। ওয়াকার কি একবারও কোনো কথা বলেছে ভারতের সাথে? একবারও ওয়াকার কোনো কথা বলে নাই। আজকে বলছে অনির্বাচিত সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। ওয়াকার তো চোদ্দ সালের নির্বাচন তার চোখের সামনে দেখেছে, ওয়াকার আঠারোর নির্বাচন চোখের সামনে দেখেছে, ওয়াকার চব্বিশের নির্বাচন সাতই জানুয়ারি নিজের চোখে দেখেছে। একবারও কি বলেছে এই তিনটা নির্বাচন ভুয়া ছিল? এই তিনটা নির্বাচন নিয়ে ওয়াকার কোনো মন্তব্য করেছে? আমার জানা মতে ওয়াকার কোনো মন্তব্য করে নাই। কেন মন্তব্য করে নাই? একটা কারণে করে নাই, কারণ এখানে যদি কোনো মন্তব্য করতে যায় then Waker himself is going to incriminate himself, নিজেকে নিজে দোষারোপ করতে হবে।
জাপানের টোকিওর উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দর থেকে যাত্রা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এর মধ্য দিয়ে বাংলাদেশ জাপান সম্পর্ক আরও গভীর ও কৌশলগত স্তরে নিয়ে যাওয়ার সম্ভাবনার দরজা খুলে গেল।
প্রধান উপদেষ্টার চার দিনের এই সফরে সই হতে যাচ্ছে সাতটি চুক্তি ও সমঝোতা স্মারক। বাংলাদেশ থেকে জনশক্তি নেয়া, গভীর সমুদ্র বন্দর ঘিরে জাপানের বিশাল অর্থনৈতিক কৌশল, নারায়ণগঞ্জের আড়াই হাজারের জাপানি ইকোনমিক জোনে চাঞ্চল্য ফিরে আসা, নতুন মেগা প্রকল্প গ্রহণ ও জাপানের ঋণে চলা উন্নয়ন প্রকল্পে গতি আনতে এই সফর কতটা গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনে তা তুলে ধরব। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সবচেয়ে অকৃত্রিম বন্ধু জাপান। উনিশশো বাহাত্তর সালের দশ ফেব্রুয়ারি বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে সেই যে কূটনৈতিক সম্পর্কের শুরু, এরপর থেকে জাপান বাংলাদেশকে শুধু দিয়ে গেছে। খোঁজ নিয়ে জানা যায়, বর্তমানে বাংলাদেশে জাপানের অর্থায়নে আশিটির বেশি প্রকল্প চালু আছে। বর্তমানে প্রায় সাড়ে তিনশো জাপানি প্রতিষ্ঠান বাংলাদেশে ব্যবসা পরিচালনা করছে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় জাপানি বিনিয়োগের প্রধান গেটওয়ে হয়ে উঠেছে বাংলাদেশ। বাংলাদেশের মোট যত বিদেশি ঋণ আছে এর মধ্যে জাপানের ঋণ সতেরো শতাংশ। এমনিতেই বাংলাদেশের অবস্থান এশিয়ার এক গুরুত্বপূর্ণ ভৌগোলিক কেন্দ্রবিন্দুতে। একদিকে ভারত, অন্যদিকে চীন। আবার বঙ্গোপসাগরের পাশে থাকায় জাপান, যুক্তরাষ্ট্র সহ অন্যান্য বড় শক্তির জন্য এই অঞ্চল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। জাপান ইতিমধ্যেই বিমস্টেক ইন্ডাস্ট্রিয়াল ভ্যালি ধারণা নিয়ে কাজ করছে, যাতে বাংলাদেশ হবে একটি কেন্দ্রবিন্দু। ডক্টর ইউনূস প্রায়ই বলে থাকেন, এই অঞ্চলে সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ। এটি শুধু কথার কথা নয়, জাপানও বিশ্বাস করে প্রকৃতিগতভাবে সমুদ্রকেন্দ্রিক ব্যাপক সম্ভাবনা নিয়ে বসে আছে বাংলাদেশ, আর সেখানেই এগিয়ে এসেছে জাপান। জাপানি সংস্থা Penta Ocean Construction Company Limited এবং টিওএ কর্পোরেশনের সাথে মাতারবাড়িতে দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য একটি চুক্তি সই হয়েছে। কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়িকে বাংলাদেশের কৌশলগত বন্দর হিসেবে গড়ে তুলতে চায় জাপান। জাপান এই বন্দরকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ গভীর সমুদ্র বন্দর ও স্ট্র্যাটেজিক একটি বন্দর হিসেবে দেখছে। মূলত জাপানের বিভিন্ন ধরনের জ্বালানি বা তেল মধ্যপ্রাচ্য থেকে বঙ্গোপসাগরের ওপর দিয়ে মালাক্কা প্রণালী অতিক্রম করে জাপানে পৌঁছায়। দেশটি বাংলাদেশকে একটি ইন্ডাস্ট্রিয়াল হাবে পরিণত করে বাংলাদেশ থেকে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া সহ বিভিন্ন দেশে খুব সহজে নানা পণ্য রপ্তানি করতে পারবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মাধ্যমে। অর্থাৎ ইন্দো প্যাসিফিক অঞ্চলে মুক্ত বাণিজ্যের জন্য এই বন্দর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে বলে আশা করছে জাপান। এদিকে জাপান সফরের আগে গত সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন অধ্যাপক ইউনূস। সেখানে মহেশখালী মাতারবাড়ি সমন্বিত অবকাঠামো উন্নয়ন উদ্যোগ এমআইডিআই বা মিডির অগ্রগতি পর্যালোচনা করেন। জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকার মতে, শুধু মাতারবাড়িতেই হবে তিনটি হাব। এগুলো হলো লজিস্টিক হাব, বিদ্যুৎ ও জ্বালানি হাব এবং শিল্প হাব। আর এর কেন্দ্রে থাকছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। এই বন্দর ঘিরে অর্থনৈতিক অঞ্চল হচ্ছে। যে কোনো আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর ক্ষেত্রে ছয়টি বিষয় গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে পরিবহন বা যাতায়াত, সংযোগ শিল্প, তথ্য প্রযুক্তি, মুক্ত বাণিজ্য অঞ্চল বা এফটিএ, বিদেশি বিনিয়োগ এবং অবকাঠামো উন্নয়ন। এমনিতে নারায়ণগঞ্জের আড়াই হাজারে জাপানিজ অর্থনৈতিক অঞ্চল আছে। এর বাইরে মিডি অঞ্চলের মধ্যে দ্বিতীয় আরেকটি ডেডিকেটেড জাপানি অর্থনৈতিক অঞ্চল করতে চায় জাপান। এছাড়া সৌদি আরবের petrochemical giant Aramco, Abu Dhabi ports, Saudi আরবের বন্দর অপারেটর রেড সি গেটওয়ে, জাপানি বিদ্যুৎ উৎপাদনকারী জেরা এবং মালয়েশিয়ান পেট্রোকেমিক্যাল কোম্পানি পেট্রোনাস সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক কোম্পানি এই অঞ্চলে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। একদিকে যখন গভীর সমুদ্র বন্দরের কাজ চলমান থাকবে, তখন অন্যদিকে চলবে সংযোগ সড়ক নির্মাণের কাজ। আমি এখন যে সড়ক ধরে এগিয়ে যাচ্ছি, এটি চকরিয়া থেকে সোজা চলে গেছে মাতারবাড়ি বন্দরের দিকে। বর্তমানে এটি দুই লেনের। এই সড়কটি বন্দরের কাছাকাছি চার লেন থেকে ছয় লেনে উন্নীত করার কাজ চলছে। জাপানের আন্তর্জাতিক সংস্থা জাইকার অর্থায়নে মাতারবাড়ি বন্দর এবং সংযোগ সড়ক নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। মাতারবাড়িতে বারোশো মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে জাপান। গভীর সমুদ্র বন্দরের কাজও শুরু হয়ে গেছে। শুরু হয়েছে সংযোগ সড়ক নির্মাণের কাজ।
আলহামদুলিল্লাহ, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। জামাত ইসলামীর নেতা, আমি তার সর্বপ্রথম পরিচয় হিসেবে উল্লেখ করতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি, তারপরে জামাত নেতা জনাব এটিএম আজহারুল ইসলাম বেকসুর খালাস পেয়েছেন। চারদিকে খুশির বন্যা। তার এই বেকসুর খালাস রাজনৈতিক অঙ্গনে, আইনি অঙ্গনে নজিরবিহীন তাৎপর্য সৃষ্টি করবে। আমি সেটা আলোচনা করব। আইনজীবী শিশির মনির বলেছেন, এটা শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, সারা পৃথিবীতে একটা নজির হয়ে থাকবে। পৃথিবীর কোথাও যদি কোথাও কোনো মানবতা বিরোধী অপরাধের ঘটনা ঘটে, সেটা যদি বিচার হয়, তখন বিভিন্ন পক্ষ রেফারেন্স দিবে যে বাংলাদেশে তো এরকম একটা ঘটনা ঘটেছিল। সব প্রক্রিয়া শেষ হওয়ার পর একজন নিশ্চিত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যে কোনো সময় তার ফাঁসি কার্যকর হয়ে যেতে পারে, সেখান থেকে তিনি একটা পর্যায়ে তিনি বেকসুর খালাস পেয়েছেন আদালতের মাধ্যমে। এটা একটা নজির। এই যে ঘটনা, যে প্রক্রিয়া, যেভাবে এটিএম আজহারুল ইসলাম আজকে ইনোসেন্ট অ্যাকর্ডিং টু ল, এটা আল্লাহর খাস রহমত ছাড়া কোনো হিসাব নিকাশে মিলে না। এটা হওয়ার কথা ছিল না, এটা আল্লাহর খাস রহমত। এবং এর মধ্য দিয়ে জামাতের অন্যান্য সাবেক নেতা যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে সবাই, এবং যারা কারাগারে মারা গিয়েছেন সবাই নির্দোষ প্রমাণিত হবেন। একটা রিভিউ বোর্ড গঠন করবে সরকার হয়তো, যার মধ্য দিয়ে জামাতের সকল নেতাদেরকে যে অন্যায়ভাবে ভারতের কথায় ফাঁসি দিয়েছে, তারা যে আসলে নিরপরাধ, তাদের বিরুদ্ধে যে অপরাধের চার্জ গঠন করা হয়েছে এটা যে মিথ্যা, সেটা প্রমাণিত হবে। এখানে দর্শক, জামাত ইসলামের সক্ষমতা নিয়ে আমরা এই প্রশ্ন তুলেছিলাম যে এটিএম আজহারুল ইসলামকে এখনো মুক্ত করতে পারেনি। আমির জামাতও মনক্ষুণ্ণ হয়েছিলেন, তিনি স্বেচ্ছায় কারাবরণ কর্মসূচি দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত যা হলো এটা তো হ্যাপি এন্ডিং। আদালতের রায়ের মাধ্যমে একদম বিচারিক প্রক্রিয়ায় বেকসুর খালাস পেলেন, এটা নিয়ে কারো প্রশ্ন তোলার সুযোগ নেই। কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে বা অন্য কোনোভাবে খালাস পেলে কলঙ্ক থেকে যেতে হয়তো, কিন্তু এখন বেকসুর খালাস পেয়েছেন। তো এটা জামাত ইসলামীর চূড়ান্ত বিজয়। দেখেন, যতদিন পর্যন্ত এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাননি ততদিন পর্যন্ত জামাত ইসলামীর ফেইলিউর, যে মুক্ত করতে পারেননি, এটা পলিটিক্যালি বা পাবলিক পারসেপশন এভাবেই ছিল। কিন্তু যেহেতু এখন আদালতের রায় তিনি বেকসুর খালাস, অতএব এখন জামাত ইসলামীর আর কোনো শর্টকামিংস নাই, দুর্বলতা নেই। কারণ শেষ পর্যন্ত যা ঘটলো এটা আরো ভালো হয়েছে। ধৈর্যের ফল যে মিষ্টি হয় তার প্রমাণ। খুব দ্রুত বা পাঁচ আগস্ট রাতেই যদি বা পলিটিক্যাল নেগোসিয়েশনের মাধ্যমে মুক্ত করতো, যেটা আমরা অনেকে চেয়েছিলাম, তখন হয়তো বা অন্য একটা পারসেপশন হতো। কিন্তু শেষ পর্যন্ত এই আট নয় মাস পর যেটা হলো এটা আরো ভালো হয়েছে। এই জন্য আল্লাহ যা করে ভালোর জন্য করে। এবং এক এক সময় বিষয়টা এক একভাবে দেখা হয়। তো এতদিন এটা নেগেটিভলি দেখা হতো, এখনো কেন এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাননি? কিন্তু এখন যেহেতু তিনি আদালতের রায়ে চূড়ান্তভাবে বেকসুর খালাস পেয়েছেন, এখন এটা পজিটিভ। এতদিন মুক্তি না পাওয়াটা এখন পজিটিভ।
আলহামদুলিল্লাহ, জামাত শুকরিয়া করছে, চারিদিকে শুকরিয়ার বন্যা, এটা উদযাপন করবে, আনুষ্ঠানিক নানান প্রতিক্রিয়া জানাবে। তবে এই ঘটনার একটা ব্যাখ্যা হচ্ছে যে একাত্তর ব্যবসায় তো লালবাতি জ্বলছে, যাদেরকে একাত্তরের অপরাধ ভিলেন হিসাবে সাজিয়ে এতদিন রাজনৈতিক ফায়দা হাসিল করেছিল ভারত এবং আওয়ামী লীগ, তারা এখন বেকসুর খালাস পাচ্ছে। তোমাদের ব্যবসায় তো লালবাতি বাবা, একাত্তর ব্যবসা গেল কোথায়? একাত্তর ব্যবসা তো নাই, শেষ। এ চেতনা ব্যবসা এখন কি করবা? তোমার চেতনা ব্যবসার পুঁজি শেষ। এটা এই বাংলাদেশে একাত্তর ব্যবসার জন্য বড় ধরনের একটা থ্রেট, এটি মাজহারুল ইসলামের মুক্তি। শুধু এটা নাই যে সামনে আপনারা দেখবেন নিঃসন্দেহে জুলাই সনদ হবে এবং এটা আমাদের কনস্টিটিউশনে ইনকর্পোরেট হবে। সেই জুলাই সনদ এটা একাত্তর ব্যবসার জন্য আরেকটা বড় থ্রেট হবে। ধীরে ধীরে বাংলাদেশে একাত্তর ব্যবসার রাজনীতি থাকবে না। অতএব একাত্তর নিয়ে জামাতের হীনমন্যতায় ভোগার কিছু নেই। তবে হ্যাঁ, পলিটিক্যাল ভুল ডিসিশন ছিল, এটা তো অলওয়েজ থাকবেই। কিন্তু বর্তমান প্রজন্মের জামাত কেউ বর্তমান প্রজন্মে যারা আছে তারা একাত্তর সাল ছিল না।
There be no corridor. She is throwing something out of the blue. এবং একটা দায়িত্বশীল সেনাবাহিনী প্রধান এই কথা কিভাবে বলতে পারে? সেনাবাহিনী প্রধান কোনোভাবেই চায় না যে ভারতের ইচ্ছা, ভারতের নিরাপত্তা চিন্তা এবং ভারত বাংলাদেশকে যেভাবে তার নিয়ন্ত্রণে রাখতে চায় সেই পথেই কি তিনি চান যে আমরা ফিরে যাই? তা না হলে কেন তিনি এই আমাদের ডক্টর খলিলকে বারবার এই করিডোর প্রশ্ন উত্থাপন করে বিব্রত করছে? একজন সেনাবাহিনী প্রধান নিশ্চয়ই অবগত থাকবেন যে খলিলুর রহমানের উপরে কত বড় একটা সেন্সিটিভ অস্তিত্বজনিত দায়িত্ব। এটা আমি একটু এক্সপ্লেইন করি যে কেন খলিলুর রহমানের এই নিরাপত্তা উপদেষ্টার পদ এত গুরুত্বপূর্ণ এবং ভারতের জন্য ভারতের জন্য এটা এত স্পর্শকাতরই শুধু নয়, ভারত কেন আন্তরিকভাবে প্রচন্ড উদ্বেগের সাথে তার অপসারণ দাবি করে, তাকে সরাতে চায়। এবং এই যে অজিত দোভাল ব্যাংককে তার সাথে যে দেখা হলো, তারপর থেকে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টার দৃষ্টিভঙ্গি খলিলুর রহমানের প্রতি it's one of surprise. এবং একই সাথে তাদের যে পররাষ্ট্রমন্ত্রীর যে উপাখ্যান থেকে বোঝা যায় যে he is respected as an outstanding diplomat. কেন আমি বিষয়টা বলি যে দেখেন, বাংলাদেশ তো দীর্ঘ ষোলো বছর একেবারে গুটিয়েছিল। আমাদের পররাষ্ট্রনীতি যে friendship to all malice to none, এই পরিস্থিতিতে কোনো কার্যকর সম্পর্ক গড়ে তোলেনি মায়ানমারের রেফিউজিদেরকে ফিরিয়ে দেওয়ার, এই রোহিঙ্গাদেরকে ফিরিয়ে দেওয়ার। আবার আমাদের নিরাপত্তা ক্ষেত্রে চীনের সাথে যে অভূতপূর্ব সম্ভাবনাগুলো ছিল সেগুলো একেবারে Sheikh Hasina ধ্বংস করে দিয়েছে। শেষের দিকে চীনের সাথে সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছেছে। অপরদিকে ভারতের সাথে যে সম্পর্ক, সেখানে মায়ানমার আমাদের শুধু জায়গায় দখল করে নেয়নি, যেখানে রোহিঙ্গাদেরকে বাধ্য করেছে থাকতে, এমন মনে হচ্ছিল যে স্থায়ীভাবে মায়ানমারের আক্রমণাত্মক নীতি বাংলাদেশকে গ্রাস করে ফেলবে আস্তে আস্তে, এরকম একটা পরিস্থিতি Sheikh Hasina সৃষ্টি করেছিল। সেখান থেকে আমরা আমরা দেখতে পেয়েছি যারা এই ইউনূস সরকারের আগমনের পর থেকে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে বাংলাদেশ এক অভূতপূর্ব অর্জন করেছে খলিলুর রহমানের দায়িত্ব নেওয়ার পর থেকে।
ডক্টর খলিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টাদের সাথে যে আলোচনাগুলো করেছেন, দীর্ঘকালীন আলোচনা, তাতে যেটা অন্য কেউ কোনো অতীত পররাষ্ট্র মন্ত্রী বা অ্যাডভাইজার অর্জন করতে পারেনি, সেটা তিনি অর্জন করেছেন। সেটা হলো যে তার দীর্ঘকাল জাতিসংঘে চাকরি করার ফলে তার যে যোগাযোগগুলো সৃষ্টি হয়েছে, তারই প্রতি প্রতি ফলন হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা অফিস তার উপর পূর্ণ আস্থা রাখলো। মার্কিন যুক্তরাষ্ট্র বার্মা অ্যাক্টকে আবার নতুন করে প্রয়োগ করার বাস্তবতা সৃষ্টি করলো এমন একটা সময়ে যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে ভারতের পক্ষে প্রচুর সমর্থন দেয়া আশা রেখেছিল ভারত, কিন্তু সেই পথে না যেয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এবং মার্কিন যে উচ্চপদস্থ কর্মকর্তারা ঢাকায় আসে, মায়ানমারে যে মার্কিন রাষ্ট্রদূত তিনিও ঢাকায় আসেন, ঢাকায় এসে তাদের চূড়ান্ত আলোচনা হয়, অনেক প্ল্যানস হয়, যার ফলে বোঝা গিয়েছে যে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর ব্যাপারে খলিলুর রহমানের আলোচনার মাধ্যমে একটা অসাধারণ মার্কিন তৎপরতা শুরু হয়েছে। এবং চিন্তা করেন, এটা এমন একটা সময়ে, এই যেটাকে আমরা ইংরেজিতে বলি Khalil could pull the trump card, এমন একটা সময়ে যখন কিনা মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ভর্ৎসনা করতে পারত, যখন কিনা ভারতের প্ররোচনায় মার্কিন যুক্তরাষ্ট্র ভারত বাংলাদেশকে কোণঠাসা করতে পারত, সেটা না করে যখন আমরা দেখতে পাই ইউনূস সাহেব চীন সফর করে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ককে এক প্রচন্ড উচ্চতর মাত্রায় নিয়ে গেল, সেখানেও খলিলুর রহমানের ব্যাপক অংশগ্রহণ ছিল, তিনি আলোচনাগুলো করেছেন, তিনি কূটনৈতিক প্রক্রিয়াগুলো পরিচালনা করেছিলেন, যার ফলে এর আগে চীনের যে নেতৃস্থানীয় ব্যক্তিরা তার তাকেই ধরে নিয়েছে একজন মানে ম্যান টু ম্যান ডিপ্লোমেসি চালাবার জন্য, যে কারণে প্রথমত চীনের সরকার বাংলাদেশকে আশ্বস্ত করলো যে বাংলাদেশের সোভারেন্টি, সার্বভৌমত্ব যদি কখনো হুমকির মুখে পড়ে চীন তার পাশে দাঁড়াবে। চিন্তা করেন, এই ধরনের শক্তিশালী কমিটমেন্ট শুধুমাত্র চীন একটা মিত্র দেশকেই দেয়, এমন মিত্র যার জন্য সে যুদ্ধে দাঁড়াবে পাশে, সেই মিত্রতা খুব কম দেশের সাথেই চীনের রয়েছে এবং সেই লিস্টে বাংলাদেশ ইনক্লুডেড হয়েছে। চীনের এই ঘোষণার পরে আপনি চিন্তা করে দেখেন যে খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রকে ডিল করেছে, মার্কিন নেতৃত্বকে একটা বড় অংশ স্টেট ডিপার্টমেন্টের ঢাকায় এনে এমন একটা প্রক্রিয়া শুরু করেছে যেখানে তিনি মিডিয়াকে যতদূর জানিয়েছেন, যদিও এখানে একটা একটা গোপনীয়তা থাকার কথা এই ধরনের সেন্সিটিভ সামরিক বিষয়ে, কিন্তু তারপরও খলিলুর রহমান সাহেব মিডিয়াকে প্রাণান্তর চেষ্টা করে তুলে ধরেছেন যে আমাদের সাথে এমন একটা সম্পর্কের উদ্রেক হয়েছে যে যেখানে জাতিসংঘ আমাদের উপরে যে আস্থা রেখেছে মায়ানমারে খাদ্যশস্য পৌঁছে দেবার, সেটাই শুধু ঘটছে না, আমরা এমন একটা পরিস্থিতির দিকে যাব এবং আরাকান আর্মির সাথে ভবিষ্যতে এমন একটা সম্পর্ক গড়ে উঠবে যার ফলে আরাকান আর্মি ও মায়ানমারের যারা এখন আরাকানে রয়েছে কর্তৃত্বে, তারা সসম্মানে রোহিঙ্গাদেরকে ফেরত নিয়ে যাবে। এবং এই আরাকান আর্মি থেকে এই ধরনের যে চিন্তাধারা আগে কি কখনো প্রত্যাশা করেছিলাম? কিছু কয়েক মাস আগেও কিন্তু মায়ানমারে তো গৃহযুদ্ধ চলছিল আর আরাকান আর্মি অত্যন্ত কি বলে রোহিঙ্গাদের ব্যাপারে একেবারে ডিসইন্টারেস্টেড ছিল। সেই আরাকান আর্মি এখন তারা এই যে বাংলাদেশের উপর নির্ভরশীলতার বাস্তবতা, সেখানে তারা দেখতে পেয়েছে যে বাংলাদেশের সাথে নির্ভরযোগ্য সম্পর্ক ছাড়া আরাকান আর্মি কোনো বৈধতা পাবে না আন্তর্জাতিক জগতে। জাতিসংঘের সেক্রেটারি জেনারেল আরাকান আর্মির সাথে যোগাযোগ করার যে প্রস্তাব বাংলাদেশকে রেখেছে, এর মাধ্যমে আরাকান আর্মি কিন্তু জাতিসংঘের স্বীকৃতি পেতে যাচ্ছে। খলিলুর রহমান এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে যে আরাকান আর্মির অস্তিত্ব, ভবিষ্যৎ এবং নিয়ন্ত্রণ করা সম্পূর্ণ ভেস্তে যেতে পারে যদি সেখানে যেটা টাটমাডো করেছে ফেমিন কন্ডিশনস যদি প্রিভেইল করতো, এবং এই ফেমিন কন্ডিশনস এখন যদি এভাবে প্রিভেইল করে তাহলে রাখাইন জনগোষ্ঠী একটা নির্মম বাস্তবতায় পড়বে। এবং টাটমাডো যে প্ল্যান করেছে আইসোলেট করে আরাকান আর্মিকে না খাইয়ে রাখাইন পপুলেশনকে মারবে, এই যে জেনোসাইডাল প্ল্যান, এটা বাস্তবায়িত হলে আরাকান আর্মি কোথায় যাবে? সেই পরিস্থিতি থেকে খলিলুর রহমানের আশ্বাসে আরাকান আর্মি একটা নির্দিষ্ট অ্যাটিটিউড ডেভেলপ করেছে, যার ফলে বাংলাদেশ আশা করতে পারে যে জাতিসংঘের সাহায্য প্রক্রিয়ার ফলে এবং ভবিষ্যতে জাতিসংঘের অন্যান্য সহযোগিতার ফলে এবং পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের বার্মা অ্যাক্ট প্রয়োগের মাধ্যমে আরাকান আর্মি বাংলাদেশের উপর এতখানি নির্ভরশীল হবে যে শুধু তারা রোহিঙ্গাদেরকেই ফেরত নেবে না, বাংলাদেশের সাথে তারা তাদের যে সমুদ্র সীমা, তাদের যে ভৌগোলিক ভূরাজনৈতিক অবস্থান, তার সিংহভাগ তারা শেয়ার করবে বাংলাদেশের সাথে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।